আকাশে তো সপ্তর্ষিমণ্ডল দেখেছেন, জানেন কি কারা এই সপ্তর্ষি? আকাশে চোখ রাখলেই দেখেন সপ্তর্ষিমণ্ডল, কিন্তু জানেন কি কি এই সপ্তর্ষিমণ্ডল এবং কারা এই সপ্তর্ষি? শুক্লপক্ষে আকাশে যেমন সোনার দ্যুতি ছড়ায় চাঁদ, তেমনি তারাদের মিটি মিটি আলোয় মোহময়ী হয়ে ওঠে রাতের আকাশ। তারই মধ্যে সাতটি তারার যোগসূত্র আপনাকে মোহিত করবেই। সেই সাত তারাকে সরল রেখায় যোগ করলে জিজ্ঞাসার চিহ্ন বা খড়গের আকৃতি দেখায়, সেটাই হলো সপ্তর্ষিমণ্ডল, সাত তারার সমাহার। আর এই যে সাতটি তারা, তারা হলেন সাত ঋষি। এই সপ্তর্ষিগণকে বিভিন্ন সময় বিভিন্ন আকাশে দেখা যায়। এমনই আরো গুরুত্বপূর্ণ তথ্যের সন্ধানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।